নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমাকে একা করে গেছে তারা যেন তোমাকে দেখে একদিন আফসোস করে। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, আর যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো একজন ভালো বন্ধু। একটা কথা কি জানো তো, শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, আসে মনের জোর থেকে। সব সময় একটা কথা মনে রাখা উচিত, এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়, দোষ গুণ মিলিয়েই মানুষ। কথা বলার জন্য যে শক্তি এবং যোগ্যতার প্রয়োজন হয়, আসলে চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি এবং যোগ্যতার প্রয়োজন হয়। নিম পাতায় যতই চিনি মিশাও না কেন তা কখনোই মিষ্টি হয় না। ঠিক তেমনি কিছু মানুষকে যতই ভালোবাসা দাও না কেন তারা কখনোই আপন হয় না। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নেবে। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারীকে করো না বিয়ে, যদিও হয় সে পরী। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। যদি ব্যর্থ হও, হতাশার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হবে সূর্য তত তাড়াতাড়ি উধাও হবে। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না। খারাপ সময়গুলোকে নিজের থেকে পারফেক্ট বানিয়ে তোলো, তাহলে দেখবে তোমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। মানুষ বলে একজন গেলে আর একজন নাকি আসবে, আসলে কিন্তু যে যাবে তার মতো আর কেউই কখনো আসবে না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, কারণ সেখানে যে বুঝতে চায় না তাকে বোঝাতেও যেও না। যে সত্য বললে রেগে যায় তার রাগও ভাঙিও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না।
জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্কও রেখো না। খুচরো পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কোনো শব্দ করে না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে চুপ থাকো, সময় তোমার মূল্য সবাইকে বুঝিয়ে দিবে ঠিক। আপনি যখন সবার প্রিয় হবেন, অন্যের নিন্দা আপনাকে শোনাবে, আর আপনি যখন অপ্রিয় হবেন তখন আপনার নিন্দা অন্যদের শোনাবে। একটা কথা কি জানো তো, পরিস্থিতি কেউ বোঝে না, সবাই আগে ভুলে যায়। আমার যদি কোনো ভুল হয় তাহলে অন্যের কাছে সমালোচনা না করে আমাকেই জানিও, কারণ সেটা যদি ঠিক করতে পারি তাহলে একমাত্র আমিই পারবো, অন্য কেউ নয়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতেও পারে না। এক চিমটি সিঁদুর পরিয়ে দিলেই স্বামী হওয়া যায় না। আদর্শ স্বামী হতে গেলে স্ত্রীকে ভালোবেসে তার মনের কথা বুঝতে হয়। অহংকার এমন একটা জিনিস যা সোনার মতো অতি মূল্যবান বস্তুকেও মাটিতে পরিণত করে দেয়। জীবনে যতই বড় হও না কেন, কখনো নিজের অতীতকে ভুলে যেতে নেই, তাকে ভুলেও যেও না। যখন জীবন বাস্তবতার মুখোমুখি হয় তখন আবেগের কোনো জায়গাই থাকে না। যে মানুষগুলো মনের দিক থেকে ভালো হয় তার কপালটা অত্যন্ত খারাপ হয়, কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যেন পুরো পৃথিবী যখন আপনার বিপক্ষে থাকবে তখন সে আপনার পক্ষে থাকবে। চাণক্যের কাছে একজন জানতে চেয়েছিলেন বিষ কি? চাণক্য বলেছিলেন, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত সব কিছুই বিষ। ক্ষমতালোভ, প্রশংসা, সম্পদ, ভালোবাসা, যা সব কিছুই হতে পারে। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্রের বিচারও করা যায়। এটাই বাস্তব। আসলে কেউ কখনো ভুলে যায় না, শুধু সময়ের প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে।